হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সাথে নিয়ে ঘুরতে যাচ্ছি বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে কক্সবাজার জেলার অন্তর্গত মহেশখালী দ্বীপে অবস্থিত এক ঐতিহাসিক ও ধর্মীয় স্থাপনা আদিনাথ মন্দির। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মন্দির হিন্দু ধর্মাবলম্বীদের আধ্যাত্মিক কেন্দ্র এবং পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণ। আর সেই বিশেষ আকর্ষণে আকর্ষিত হয়ে, বিমোহিত হয়ে আমি আজকে কক্সবাজার থেকে আপনাদেরকে মহেশখালী ভ্রমণের মাধ্যমে মহেশখালীর বেশ কয়েকটি জায়গা আপনাদেরকে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে সেই জায়গাগুলোর এবং সেই সাথে ভ্রমণ করব মহেশখালীর আরও অনেকগুলো পর্যটন কেন্দ্র, যেগুলো আমি ধীরে ধীরে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এক একটি ভিডিওতে আমি সেই সুন্দর ঘন পরিবেশ এবং সৌন্দর্য, প্রাকৃতিক ইতিহাস ও সংস্কৃতি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আমি শুধু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব বর্তমান সময়ের জনপ্রিয় এবং আকর্ষণীয় সে স্থান আদিনাথ মন্দির সম্পর্কে সকল তথ্য দেওয়ার জন্য। তাই আমরা অলরেডি কক্সবাজার থেকে, কক্সবাজারের ঘাট থেকে সরাসরি মহেশখালীতে চলে আসলাম আদিনাথ মন্দির ভ্রমণ করার জন্য।
চলো চলো চলো, দিছি দিছি দিছি। আনা এখন নামতে নামতে ভিডিও করতে করতে যাইতেছি। আদিনাথ স্বর্ণ মন্দির এত উচ্চতা, ওয়াও, জাস্ট অসাধারণ ভিউ।
আসুন বন্ধুরা, এখন আমরা জানব আদিনাথ মন্দিরের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে। আদিনাথ মন্দির মূলত ভগবান শিবকে উৎসর্গকৃত একটি প্রাচীন মন্দির। ধারণা করা হয় ষোলোশো থেকে সতেরোশো শতাব্দীর মধ্যে মন্দিরটি নির্মাণ কাজ শুরু হয়েছিল। মন্দিরটির ঘিরে প্রচলিত কাহিনী অনুযায়ী এক সময় মহেশখালীর পাহাড়ে এক রাখাল ছেলে গরু চড়াতে এসে পাথরের মাঝে শিবলিঙ্গ দেখতে পান। সেই অলৌকিক আবিষ্কার থেকেই এখানে শিব মন্দির স্থাপিত হয়। আদিনাথ মন্দিরটি মহেশখালী দ্বীপের মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচাশি মিটার উঁচুতে মন্দিরটি দাঁড়িয়ে আছে। এখানে পৌঁছাতে হলে প্রথমে আপনাকে কক্সবাজার থেকে ট্রলার বা স্পিডবোটে মহেশখালী আসতে হবে। তারপর পাহাড় বেয়ে আপনাকে আদিনাথ মন্দিরের চূড়ায় উঠতে হবে।